সেই স্বাদ, একেবারে অরিজিনাল এঁটেল কান, এঁটেল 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 এঁটেল। কুমারখালীর যে কাকড়ের যে টেস্ট পাইলাম,
বাঙ্গি বাঙ্গি কাকড় কি
খুবই অসাধারণ। আপনি কি কাকড় খাচ্ছেন না বাঙ্গি খাচ্ছেন?
বাঙ্গি সেই স্বাদ, এত স্বাদ কে?
আহ,
হেভি স্বাদ।
তুমি কেমন পেলে?
আরে বাপরে, হেভি স্বাদ, মজার মজাই।
সেই স্বাদ। খালি স্বাদই নিলেন, পেট ভরলো না?
হ্যাঁ, স্বাদই হলো, পেটও হইলো, স্বাদও হইলো, সবই হইলো।
ভাই কেমন পাচ্ছেন স্বাদ?
সেই স্বাদ।
সেই স্বাদ।
ভাই অনেক।
কয়টা খাইছেন বাঙ্গি আজকে?
দুইটা।
মাত্র দুটো খাইছেন? গুড। দর্শক শ্রোতা, আমরা আপনাদের দেখাচ্ছি বাঙ্গি। এই যে একটু দেখাচ্ছি কি সুন্দরভাবে প্রাকৃতিক ভাবে ফেটে গেছে, চৌচির হয়ে গেছে। এটা মনে হয় এঁটেলে না, এটা মনে হয় বেলে। আমরা আপনাদের বাঙ্গি দেখানোর জন্যই গ্রামে আসছি এবং আপনাদের দেখাচ্ছি।
এর চেয়ে আরো সুন্দর সুন্দর কিছু দেখাচ্ছি বাঙ্গিগুলো, দেখে মানে দেখতেই অনেক সুন্দর, এর স্বাদটা যে সেই রকম হবে এটা
ও আর একটু ভালো বাঙ্গি।
এটা স্বাদ কাপড়ের চাইতে ডবল।
বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা হবে সেই রকম স্বাদ। এই বাঙ্গি আমরা একটা খেয়ে দেখি কেমন স্বাদ।
হ্যাঁ হ্যাঁ,
দেখি।
ভাই রে বাঙ্গি না, এটা তরমুজের ছাও কোনটি?
এটা বাঙ্গির
বাঙ্গির গায়ে গো, গায়ে গো হেভি স্বাদ জানেন।
ও গাইগম, গাইগম। আরে
কাটো,
কাকরের চাইতে ভালো।
হ্যাঁ,
এদিকে কাটো, এদিকে কাটো।
এই কি বলে,
গাইগম।
গাইগম একটু বড় হয়, ধান খাইতে ভালো লাগে।
আসলে সেই সুবাস, সেই সুগন্ধি এবং সেই টেস্ট, মানে সবকিছু মিলিয়ে অসাধারণ।
কেমন অভিজ্ঞতা পাইলেন?
আসলে এটা অভিজ্ঞতা বলতে এর যে সুবাসটা, এর যে সুগন্ধিটা, মনে হচ্ছে নাকের ভিতরে চলে যাচ্ছে, পেট মনে হচ্ছে আগেই ভরে যাচ্ছে।
Good good. এই যে ভাই, আমরা এই যে দেখছি অরিজিনাল স্বাদটা নিচ্ছি, খালি মুখের কথাই নয়, আমরা কাজে বিশ্বাসী। আমরা এই যে খেয়ে দেখছি, ও সেই রকম টেস্ট। আসলে দেখতে বাচ্চা বাচ্চা হলেও টেস্টটা মুরব্বির চেয়েও ভালো। এই ভাইরা বলছে এর নাম হলো গাইগম। আসলে গাইগম হলেও টেস্টটা খুবই সুন্দর।
সেই গম।
সেই গম, সেই গম। এটা ভাঙাইয়া আটা বানানো গম না, এটা কাঁচা খাওয়া গম।
ওই চাচা দেখে, চাচা বলুক দেখি কেমন।
চাচাকে একটু খাইয়ে দেখবেন কেমন টেস্ট।
এই যে দর্শক শ্রোতা, এই যে চাচা খাচ্ছে, হ্যাঁ? খাওয়ার পরে সে অনুভূতি ব্যক্ত করবে যে গাইগমের স্বাদটা কেমন।
আসলে গাইগমের স্বাদটা খুব ভালো, তারপরে বাঙির থেকে ভালো, খুব ভালো।
খুবই সুন্দর না? খুবই সুন্দর, বাঙ্গির চেয়েও ভালো।
এই তুই থাকবি না বাড়ি যাবি?
ধন্যবাদ দর্শক শ্রোতা, আমরা এখন আছি
বাড়ি যাবি?
আমরা মাঠে চলে যাচ্ছি আপনাদের।
কুষ্টিয়া জেলার কুমারখালীতে আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো বাঙ্গির
এটাই তো বাঙ্গির ক্ষেত না এটা?
না, এটা চাল কুমড়োর, এই তো বাঙ্গি বাঙ্গি আছে, কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো আছে, সব রকম।
ক্ষেত। সেই বাঙ্গির ক্ষেত দেখানোর জন্য আমরা বাঙ্গির ক্ষেতে যাচ্ছি। ধন্যবাদ।